ষষ্ঠী পূজাই হচ্ছে আমাদের দুর্গাপূজার প্রথম দিন। ষষ্ঠী পূজার মাধ্যমে আমাদের দুর্গাপূজা শুরু হয়ে যায়। সেই সাথে ময়মনসিংহের ভাইরাল সেই জায়গাটায় চলে গিয়েছিলাম। আর ময়মনসিংহের দুর্গাবাড়ি মন্দিরে চলে গিয়েছিলাম মায়ের ষষ্ঠী পূজা দেখতে। দুর্গাবাড়ি মন্দিরের ষষ্ঠীর সুন্দর সুন্দর মুহূর্ত, তার সাথে ষষ্ঠীর দিন একটু ঘোরাঘুরি, ষষ্ঠীর সন্ধ্যায় সবাই মিলে একসাথে পূজা দেখা, তার সাথে বাইরে ফুচকা খাওয়া থেকে শুরু করে সেদিন কি কি করেছিলাম সেই ষষ্ঠী পূজার দিনের ব্লগটাই আজকে তোমাদের সাথে আমার আজকের ভিডিওটিতে শেয়ার করব। এটা আমার দুর্গাপূজার ষষ্ঠী পূজার দিনে ভিডিও ছিল। এটা ছিল গত রবিবার সেপ্টেম্বরের আঠাশ তারিখের ভিডিও। আজকে হচ্ছে রবিবার, আর গত রবিবারই ছিল আমাদের দুর্গাপূজা ষষ্ঠী পূজা। সেদিন থেকে আমাদের দুর্গাপূজা শুরু হয়ে গিয়েছিল। আর শুরু হতে হতে কিভাবে যে শেষ হয়ে গেল তাও টের পাওয়া গেল না। তো ষষ্ঠী পূজার দিন আমি সকাল সকাল সুন্দর করে স্নান করে নতুন জামা পরে একদম রেডি হয়ে গিয়েছিলাম। ষষ্ঠী পূজার দিন দুপুর বারোটা কিংবা সাড়ে বারোটার সময় আমি আমার মায়ের বাসায় চলে গিয়েছিলাম। সেখান থেকে আসলে সন্ধ্যাবেলা পূজা দেখতে বের হবো বলেই চলে গিয়েছিলাম মূলত। এরপরে এটা ছিল সন্ধ্যাবেলা। সন্ধ্যা তখনও হয়নি, বাইরে একটু একটু আলো ছিল। আমরা ঘুরতে বের হয়ে গিয়েছিলাম পূজা দেখার জন্য। পূজা দেখার জন্য সবার প্রথমে চলে গিয়েছিলাম ময়মনসিংহের ভাইরাল জায়গা আঠারো বাড়ি বিল্ডিংয়ে। আর এটা ছিল আঠারো বাড়ি বিল্ডিংয়ের দুর্গা প্রতিমা। এই মন্দিরটাতে দুর্গা প্রতিমা কিন্তু প্রতি বছর থেকে যায়। পরের বছর যখন আবার দুর্গাপূজা করা হয় তখন এই প্রতিমাটাকে বিসর্জন দিয়ে নতুন প্রতিমা আনা হয়, আর সেই প্রতিমাটা সারা বছরের জন্য রেখে দেওয়া হয়। এখন চলে আসি ময়মনসিংহের সেই ভাইরাল জায়গাটা। এই জায়গাটাই হচ্ছে ময়মনসিংহের এবারের পুজোর ভাইরাল জায়গা। এই ছাতা ডেকোরেশনটা তো ময়মনসিংহে বর্তমানে অনেক বেশি ভাইরাল হয়েছিল। আর এই ভাইরাল জায়গাটাতেই চলে গিয়েছিলাম সেদিন ভিডিও করার জন্য। তোমাদের সাথে অবশ্য একটি রিলও শেয়ার করেছি। জায়গাটা কিন্তু খুবই সুন্দর। এখানে অনেকগুলো ছবি তুললাম, তার সাথে ভিডিও করে নিচ্ছিলাম। আমাদের ময়মনসিংহবাসীর পুরোটা ফেসবুক জুড়ে এই জায়গাটা একদম ভরপুর ছিল। এই জায়গাটা কিন্তু সত্যি অনেক সুন্দর ছিল। চারিদিকে লাইটে একদম চকচক ঝকঝক করছিল, সত্যি অনেক সুন্দর লাগছিল। এই বুঝি পুজো শুরু হয়ে গিয়েছিল। সেখান থেকে আমরা এরপর চলে গিয়েছিলাম ময়মনসিংহের দুর্গাবাড়ি মন্দিরে। ময়মনসিংহের দুর্গাবাড়ি মন্দিরের গেটের সামনে ঢোকার রাস্তাটাতে অনেক সুন্দর করে লাইটিং করে ডেকোরেশন করা হয়েছিল। পুরো ময়মনসিংহ শহর জুড়ে একদম লাইটে চকচক ঝকঝক করছিল। লাইটিংয়ের আনন্দে চারিদিকে পুজো পুজো ভাইব চলে এসেছিল। আমরা এরপর চলে গেলাম ময়মনসিংহের দুর্গাবাড়ি মন্দিরের ভিতরে। কিন্তু আমরা যখন গিয়েছিলাম তখন হয়তো বাজে সাড়ে ছয়টার মতো, তাই তেমন একটা মানুষ হয়েছিল না। এর কিছুক্ষণ পরে যখন আটটা বেজেছিল তখন একটু একটু মানুষ হচ্ছিল। ময়মনসিংহের দুর্গাবাড়ি মন্দিরের দুর্গাপূজা তো অনেক বেশি ফেমাস। যারা ময়মনসিংহের মধ্যে আছো তারা তো অবশ্যই চিনতে পেরেছো, আর যারা জানো না তারাও অবশ্যই জেনে রাখো, ময়মনসিংহের দুর্গাবাড়ি মন্দিরের পূজা কিন্তু অনেক বেশি ফেমাস। সেখানে যাওয়ার পর আমরা দেখতে পেলাম পূজা প্রায় শুরু হয়ে গিয়েছিল, বেশ অনেকক্ষণ আগে শুরু হয়ে গিয়েছিল। ষষ্ঠী পূজায় যা যা রীতিনীতি থাকে সে সব কিছু পালন করা হচ্ছিল। আর ষষ্ঠী পূজার মধ্য দিয়েই কিন্তু আমাদের দুর্গাপূজা শুরু হয়ে যাবে। ময়মনসিংহের দুর্গাবাড়ি মন্দিরে ষষ্ঠী পূজার কিছু সুন্দর সুন্দর মুহূর্ত চলো তোমাদের সাথে শেয়ার করা যাক।
ঢাকের আওয়াজে মনটা একদম নেচে উঠছিল আর আনন্দে ভরে যাচ্ছিল। আরও কিছু সুন্দর সুন্দর মুহূর্ত চলো তোমাদের সাথে শেয়ার করি। এইদিকে ষষ্ঠী পূজা হচ্ছিল আর হঠাৎ করেই মানুষের ভিড় অনেকটা বেড়ে গিয়েছিল। শুরুর দিকে তো তোমাদের সাথে শেয়ারই করলাম কতটা কম মানুষ ছিল, আর এর মধ্যেই মানুষ অনেকটা বেড়ে গিয়েছিল। চারিদিকে ঢাকের আওয়াজের সাথে ষষ্ঠী পুজো হচ্ছিল, দেখতে কিন্তু অনেক ভালো লাগছিল। আসলে ঢাকের আওয়াজের সাথে সাথে মনটাও নেচে উঠছিল, মনে হচ্ছিল এই বুঝি পুজো শুরু হয়ে গিয়েছে আর অনেক বেশি আনন্দ করব। কিন্তু দেখতে দেখতে কখন যে পূজা শেষ হয়ে গেল টেরই পাওয়া গেল না। এদিকে আমি অতসীকে একটু বলেছিলাম আমাকে একটু ভিডিও করে দিতে, তাই সে দুর্গা মায়ের সাথে আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল। দুর্গাবাড়ি মন্দিরে ষষ্ঠী পূজা দেখতে আমার সাথে আমার মা, আমার দুই দিদি, তারপর অতসী, পর্ণ, সাময়ন সবাই মিলে চলে গিয়েছিলাম ষষ্ঠী পূজা দেখার জন্য। ঢাকের আওয়াজের সাথে সবাই মিলে একসাথে আনন্দ ফুর্তি করে পূজা দেখছিলাম, আর পূজার সাথে সাথে সবাই মিলে অনেকগুলো ছবিও তুলেছিলাম আর আনন্দ করছিলাম। ষষ্ঠী পূজা শেষ হয়ে যাওয়ার পর এরপর দুর্গাবাড়ি থেকে চলে আসলাম আমরা, আর চলে গিয়েছিলাম ফুচকা খাওয়ার জন্য। আমরা ফুচকা খাওয়ার জন্য চলে গিয়েছিলাম ময়মনসিংহে আঠারো বাড়ি বিল্ডিংয়ে সেই বিখ্যাত শাহিন মামার দোকানে। পূজাতে ঘুরবো আর ফুচকা খাবো না তা তো হতেই পারে না। একদম ঝাল ঝাল মজাদার ফুচকা খেয়ে নেওয়ার পর এরপর খেয়ে নিয়েছিলাম আইসক্রিম। ফুচকার আইসক্রিম খেতে খেতে আমার ষষ্ঠীর ব্লগটি আজকে তোমাদের সাথে এখানেই শেষ করছি। নেক্সটে তোমাদের সাথে পূজার আরও অন্যান্য ব্লগ নিয়ে আবার দেখা হচ্ছে। আর জানতে হলে কিন্তু আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখতে হবে। আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। Thanks for watching, bye.